কিছু বছর আগে এবং কিছুদিন আগে একপাল হাতি গ্রামে ঢুকে পড়ে খাবারের লোভে। তার দোষের শাস্তি হিসেবে দেওয়া হয় আনারসের সঙ্গে বাজি বা গরম লোহার রড। পুকুরের জলে দাঁড়িয়ে রইল মা সন্তানকে বাঁচানোর আশায়, তবু কেউ বাঁচল না। কি নিষ্ঠুর আঘাত! হাঁসফাঁস করা ব্যথায়, নিঃশব্দ কান্নায়, অমানবিক হাতে আগুনের খেলায় দগ্ধ হলো তার শরীর। প্রকৃতি মা সাজছে, সে এখন প্রতিশোধের পথে। তার কোলে শান্তিতে ঘুমোচ্ছে মা আর তার শিশু। স্বর্গের কোলে মায়ের মমতায় তাদের ব্যথা ক্লান্তি সব মুছে যাক। আমরা অমানবিক মানুষ, কখনো মনুষ্যত্ব খুঁজিনি, নৃশংসতার খেলায় সব হারিয়ে ফেলেছি। আমার এই আজকের সেটটি সেই সব নীরব প্রাণীদের জন্য। তোমরা ভালো থেকো।